ঠান্ডা, তাই না? সেই প্রয়োজন ছিল, এই যে দেখতে পাচ্ছি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর রাস্তায় কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে, রাস্তার হাল দেখবে, দেখো পুরো রাস্তাটা পুরো যাতা, পুরো যাতা হয়ে রয়েছে, কাদা পচ প্যাক প্যাক করছে এক একদম, বুঝেছ? চারিদিকে জল ফল জমে দাঁড়িয়েছে, আর হাঁটা যাচ্ছে না। আর দেরি করে বাজারে বেরোলাম, জল টল ভরে মাকে ফোন টোন করে এখন প্রায় দশ মিনিট বাকি নটা বাজতে। আলু নেবো, কালকের দু তিন পিস মাংস আছে, ঘরে কোনো সবজি নেই। দেখি এইসবই টুকটাক কি রান্না করি, একটু পটলের তরকারি আছে, নারকোল পাতাটা একটু বাটবো, বুঝেছ? একটু ডাল করবো না কি করবো, কি রান্না করবো নিজেও জানি না, বুঝেছ? আর আচ্ছা, মা এই ছাতাটা নিয়ে বেরিয়েছি। আর রোদ্দুর, এমন সময় বৃষ্টি দেয় আর এমন সময় রোদ্দুর দেয় যে বলার কথা না, যেমন রোদ্দুর। আর কখন কালকে যে বৃষ্টি হয়েছে বোঝাই যাবে না, এখন এতটাই রোদ্দুর দিয়েছে। আলু নেই আসল কথা, নাহলে আমি আজকে বেরোতাম না। শরীরটা ভালো লাগছে না, কালকে রাতভর ঘুম হয়নি, ওই ঝড়ের ভয়েতে সারা রাত ঘুমাতে পারিনি, বুঝেছ? চলো তো এখন যাচ্ছি ছেলেকে নিয়ে হচ্ছে চুল কাটাতে। ছেলে পড়ে জাস্ট ঢুকলাম, আমি মাছ কাটলাম, ছোটো ছোটো মোরলা মাছ এনেছিলাম একশো বারো টাকা দিয়ে, মানে একদম টাটকা না, টাটকা মাছগুলো তো সে চারশো পাঁচশো টাকা কিলো, এগুলো হয় না বরফে রাখা সেই মোরলাগুলো, মানে দেশি মোরলাই বরফে রাখা। আর আজকে হচ্ছে দু তারিখ মাধ্যমিকের রেজাল্ট, বুঝেছ?
কালকে আজকে
হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে অলরেডি।
না, এখন ওয়েবসাইট দেয়নি।
না দিয়ে দিয়েছি, ওই যে আমার ছেলে বললো নাম্বার কত পেয়েছে।
ওয়েবসাইট ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওর বন্ধু একটা নাম্বার পেয়েছে কত, তাই।
কোন কোন স্কুলে পড়ো?
ও বিদ্যাপীঠ, ও বারো ক্লাস, ও টুয়েলভ।
বিদ্যাপীঠ। বিদ্যাপীঠ ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সব ছেড়ে দিয়েছে।
কত ওয়েবসাইট দেখছে? দশটা
নটা থেকে দেওয়া শুরু করেছে।
নটা দেওয়া শুরু হয়েছে।
উনি যে উনি কথা বলছে তিনি একজন ঠিকানা একজন আর খুঁজছিল পাচ্ছিল না, তারপর হঠাৎ মনে হলো
হ্যাঁ,
কোন ডিভিশনটা বলে দিচ্ছে, তাই তো?
না, নাম্বার সমেত।
ও নাম্বার সবাই ডিভিশনটা বলে দিচ্ছে।
সব কিছুই এখন ওই ওয়েবসাইট মানে ওগুলোতেই দেখতে পাওয়া যায়।
না, আমি সেই ওকে জিজ্ঞেস করলাম, যেহেতু বিদ্যাপীঠ তো আমার ছেলে বিদ্যাপীঠে আছে।
হ্যাঁ না, আমার ছেলে তো বারো ক্লাস, আমার ছেলের ওই ব্যাপার না, ওর বন্ধুরা পেয়েছে তাই বলছে।
হ্যাঁ, না আমি ওকে জিজ্ঞেস করছি। আসছি বলি, ভালো লাগলে এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে যাচ্ছি ছেলে চুল কাটাতে, ছেলে জাস্ট পরে আসলো। আর রোদ্দুর উঠেছে দেখো। আর আর একটা খারাপ কথা আছে, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি তো এখন বলাটা ঠিক হবে না, সাথে থাকো তোমরা। ছেলেকে নিয়ে চুল কাটাতে এসেছি, চুল কাটাতে এসে দেখো বসে আছি তো বসে আছি, ভিতরে একজন বাবা কি কাটছে, মানে ছেলেরা মুখে ফেসিয়াল টেসিয়াল আইব্রু টাইব্রু সব করে, মানে বলার কথা না। আর আমাকে, আর যেহেতু আমাকে দিদি বলে ডাকে, ও বাইরে বেরিয়ে বারবার দেখছে আমি আছি কিনা। আমার ছেলে কখনোই একা চুল কাটতে যায় না জানো তো, ওকে সব সময় মাকে লাগেই বা বাবাকে লাগে। এত বড় ছেলে তবুও একা যায় না।
বসে বসে গলা ধরে গেছে। ছেলে দাদাকে বললাম যে দাদা জলের বোতল নেই, তো বোতল দিল, জল ছিল না। ওই পাশে ওই যে ঠান্ডা জলের ই আছে, ছেলে ওখান থেকে আমার জন্য ঠান্ডা জল নিয়ে আসলো। দেখো, কিন্তু এত ঠান্ডা, এই ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে আমার, আমি ঠান্ডা জল একদমই খেতে পারি না। খাবি বাবা? হেভি ঠান্ডা তাই না, দাঁত আমার শিরশির করে এত ঠান্ডা জল খেলে। এক ঘন্টা পার করে গেছে চুলের দোকানে বসে আছি চুল কাটার জন্য, বুঝেছো? ছেলে বড় হতে পারে কিন্তু ছেলে একা একা এসে চুল কাটতে চায় না, চুল কাটে না। ধর তো বাবা ছাতাটা খাটাতো, এখন ছেলেকে গিয়ে আবার চান করাবো। এক ঘন্টা মানে এখন এগারোটা চল্লিশ বাজে, বাড়ি যাবো, ওকে চান টান করাতে করাতে বারোটা বেজে যাবে। তো জল ভরা, রান্না করা, গ্যাস মোছা, তরকারি রয়েছে কালকে গরম করা, আমার আর ভাল লাগে না। তার মধ্যে মাথার মধ্যে দুনিয়ার চিন্তা ভাবনা, আমি পাগল হয়ে যাচ্ছি যেন। একের পর এক চিন্তা, একের পর এক চিন্তা। আর জীবনটা পুরো একবারে পুরো কি তেজপাতা হলো না কি পাতা হলো বুঝতে পারছি। আমার ছেলে গা হাত পা কুটকুট করছে, কুটকুট হচ্ছে না? চুলটা কেটে দেখো ওকে ভাল লাগছে, কত সুন্দর লাগছে। বড় বড় হয়ে গেছিলো চুল, চুল কাটাতে গেলেও ষাট সত্তর টাকা নিয়ে নেয়। চলো তো বন্ধুরা, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় বাইরে থেকে তুলে দিয়েছি, ছেলে চান করে নিয়েছে। ছেলের জামা কাপড়টা একটু সার্ফ দিয়ে কেচে দিয়েছি, আর ফোনটা কেমন কেমন হচ্ছিলো ওই জন্য একটু বন্ধ করে দিলাম। আর ছেলের জামা প্যান্টটা কেচে দিয়েছি, আমি জল তুলেছি, চাল ধোবো। আর এই যে আম সেদিনের কিছু খাওয়া হয়নি, আমগুলো টক আর একটু পাকেনি শক্ত, আর কোনো কোনো আম তো দেখতে পাচ্ছি পোকা হয়েছে। তো আজকে করবো খারকোল পাতা আর হচ্ছে পটলের খোসা বাটা, দুটোই ই ছিল, ডগা হয়েছিল দুখানা মাত্র, এই যে দুখানা ডগা ছিল, তো এর মধ্যে একটু পটলের খোসা দিয়ে, আর পটলের তরকারিটা কালকে রাতে আর জাল দিইনি রাগ করে, ওই জন্য পটলের তরকারিটা কেমন হয়ে গেছিলো। তো আজ এনেছি হচ্ছে একশো গ্রাম মোরলা মাছ, তো তোমাদের দেখানো হয়নি, দেখাই তোমাদের। আর আমার ছেলে কি করেছে জানো তোমরা? এই যে মোরলা মাছ এনেছি, আম আম নেই আমার কাছে, তো পাশে বাড়ি ওর কাছে গেছিলাম আমের জন্যে, কিন্তু ওর কাছে ওর এত বড় বড় আম আমি নিইনি গো, একটা আম প্রায় তিন চারশো ওজনের হবে, ওই জন্য আমি নিইনি। আর হচ্ছে আজকের এইগুলো খুলবো বুঝেছো, এই যে তোমাদের দেখাই, বৃহস্পতিবার ছিল, অক্ষয় তৃতীয়া ছিল বলে খুলিনি। এইগুলো সেই আমার এর সময় দেওরের বিয়ের সময় কিনেছিলাম। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, না দেখলে বিশ্বাস যাবে না। দেওরের বিয়ের সময় কিনেছিলাম, আমি কিন্তু পরিনি। এই দাদার জিনিসগুলো চট করে খারাপ হয় না, কিন্তু আমার এই পলাটা, পলাগুলো খারাপ বেরিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো এগুলো না উনি ভালো জিনিস দেয়, অনেক দিন চলে, কিন্তু আমার এই পলাগুলো বেশিরভাগ খারাপ বেরিয়েছে, শাখাটা বেরোয়নি। ওই দেওরের বিয়েতে পরে এসে রেখেছিলাম, তো দুর্গাপুজোর সময় বার করেছিলাম, আবার এই সময় চলো রাতের বেলা তো কোনো ব্যাপার না, কে দেখে বুঝবে, তাই জন্য পরে নিয়েছি। আর কালকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য খুলিনি, আর তার কালকে সময়ও আমি পুরো করতে পারিনি। আজকে দেখি এগুলো সব খুলবো, বুঝেছো, খুলে দেবো, আমার যে শাখা আছে ওটাই ঠিক আছে। তো চলো রান্নাবান্নার দিকে হাত বাড়াই এবার, কেন অলরেডি দেড়টা বাজতে যায়। এতটা মাথা গরম হয়ে গেছে কি বলবো বলো তো। টিভিটা তো আমরা সচরাচর দেখি না, তবু বরমশাই দেখে, ওই জন্য একটু মানে না, ও হিন্দি একটু সাউথের বই ফই দেখে, ওর তো আর বড় ফোন নেই যে ফোনে কিছু দেখবো, ওর তো বোতাম টেপা, তাও আবার স্ক্রিন নেই, স্ক্রিন ডিসপ্লে নষ্ট, শুধু ফোন নাম্বার টিপে ফোন করতে পারে আমাকে, আর তাছাড়া কাউকে পারে না। সেখানে কেবিলের চ্যানেল অধিকাংশ চ্যানেল নেই জানো। ফোন করলাম কোন কোন চ্যানেল নেই বলার পর সেদিন রাস্তাতে বললাম, তারপর আজকে ফোন করলাম, উনি ফোনটা রেখে দিয়ে বলছে পরে দেখবো ওখানে। আর মেজাজটা গরম হয়, পয়সা কি সে কম নেবে? একটা টাকা ইনকাম করতে যে কী কষ্ট, যারা করে তারা জানে। আমাদের মতো যারা রাজমিস্ত্রি বা কল রং মিস্ত্রি কাজ করে, আমাদের অফিসে বসে কাজ না যে অফিসে বসে আরাম করে শরীরটা ফেলে শুধু লেখালেখি করলাম বাড়ি আসলাম, বা অফিসে লেখালেখির কাজ নেই তো বসে রইলাম খানিকক্ষণ আধ ঘন্টা রেস্ট পেলাম। আমাদের বড়রা যখন কাজ করতে যায় না, তখন তাদের পুরো শরীরের চামড়া একদম নিগড়িয়ে নেয়। তার মধ্যে দেখো চলে এসছে গ্যাস, কালকে বুক করেছি, ভেবেছিলাম কদিন পর আসবে, বর সপ্তাহ পাবে তখন নাহলে নেবো। ও মা, কাল বুক করেছি, আজকেই চলে এসছে। আর চলে এসেছে, আর পয়সা করি নেই, ছেলের একটা স্যারের মায়না আগের বৃহস্পতিবার যাবে পড়তে, ওটা দিয়ে নিলাম।
মাছের টক।
বসিয়েছি আর তেঁতুল দিয়ে করলাম, ভেবেছিলাম কালো কালো হবে, হলো না। আলু দিয়েছি একটু আর মাছের টক, তবে মাছের মাথাগুলো ফেললে ভালো হতো, মনে হচ্ছে একটু হালকা তিতকুটি তিতকুটি হয়েছে, বুঝেছো। এই হচ্ছে মোরলা মাছ এনেছিলাম যে ছোট ছোট, দেখো সে টক করছি তেঁতুল দিয়ে করেও কিন্তু এত সুন্দর ফাটাফাটি কালার হয়েছে, দারুণ হয়েছে না কালারটা বলো? আর কারা কারা মাছের টক খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। আর এই একটা হাঁড়ি দেখো, যখন এটা পুরো ঢাকা দিয়ে দিচ্ছি তখন ফ্যান পরে উতলিয়ে ভর্তি হয়ে যাচ্ছে, আর যেই মানে খুলে দিচ্ছি তখন ফুসফুস ফুসফুস একটু একটু করে ফুটছে, কি জ্বালাতন। আর তার সাথে আজকে রান্না বান্না এই যে খারকোল পাতা আর পটলের খোসা দুটো মিলিয়ে বাটা হয়ে গেছে, বুঝেছো। শিলনোড়া ধোয়া পরিষ্কার, তুলবো শুধু। মাকে ফোন করছিলাম সেই জন্য আর একটা কাণ্ড ঘটে গেছে। কাণ্ড ঘটে গেছে কি বলো, আমি টকের মধ্যে একটু চিনি দিতে হয় তো, এই যে চিনিটা তলায় বাড়ন্ত হয়ে গেছে, অল্প আছে, চামচিটা নিতে গেছি, এর মধ্যে হাত ভরেছি, তোমাদের দেখাই, এরম হাত ভরেছি, এরকম যেই হাতটা ভরেছি পুরো শাখাটা এসে এখানটা পুরো এর সাথে সাথে মুখে মুখে গিয়ে সেটে আটকিয়ে গেছে। সে আর মানে মার সাথে কথা বলছিলাম, এখন আমি ভয়তে বলছি তুমি তাড়াতাড়ি ই করো রাখো, মানে বার করতে পারছি না, হাতটা বার করতে পারতে টানতে পারছি না ওটা দিয়ে, আর ওটা বার করতে পারছি না, বুঝতে পেরেছো? এই তো ব্যাপার। চলো এটা হোক। আমি টাকা না পেলে আমার টাকা নিয়ে আমার লাভ কি? দরকারের সময় যদি আমি টাকা না পাই তো টাকা নিয়ে লাভ।
লাল পাতা বেটেছে, থানকুনি পাতাটা বেটেছে।
হ্যাঁ, নারকেল পাতা আর পটলের খোসা,
হ্যাঁ, ও খাগুর পাতা না, আমি থানকুনি পাতা বলছি।
থানকুনি পাতা বাটাও ভালো লাগে।
কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে বাটলে।
হুম, ওটাই মনে আছে আমার।
আমার দরকারের সময়, আমার যখন দরকার আমি সেই সময় পাবো না। আমি আমি বললাম যে এতগুলো টাকা, চার লাখ টাকায় মাত্র পঞ্চাশ হাজার টাকা দেবে বলছে, তুমি বলো এটা মেনে নেওয়া? বলছে যা দেওয়ার তাই নিয়ে, যা দিচ্ছে সেটা নিয়ে আগে, তারপরে তো টাকা মার।
কি করে মেনে নেবো? আশি হাজার টাকা দিয়ে সে যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পায়, তার তো লাভই হলো, আরটা গেল কোথায়?
আমি সে কথাই বললাম তো, আমি বললাম ও ওরা গিয়ে মারামারি করছে, ওরা মারধর করছে, সেজন্য ওরা ওদের সুবিধা, তাহলে তাহলে আমরাও তাহলে মারধর করবো, তাহলে আমরাও তাহলে মারধর করলে তারপর তখন আমরাও ঠিক হয়।
তা আমি মারবো, চেনে না, ফেলে মারবো।
বলছে ঠিক আছে আমি কথা বলে দিচ্ছি। ভালো কথা, তুমি বলো, তুমি বলে যদি মিটাতে পারো ভালো, আর যদি মিটাতে না পারো তাহলে আমি বুঝে নেবো। আচ্ছা আমি কোনো জায়গায় লুকিয়ে করবো না, আমি লুকিয়ে চুরিয়ে কিছু করবো না। পেঁয়াজ দিলাম না বাপি, ভুলে গেলাম কথায় কথায়, মাথাটা আজকে আমার কাজ করছে।
নতুন ফ্যানটা নামাতে হবে।
হ্যাঁ নতুন প্যান্টটা। বন্ধুরা বর এসেছিলো, এসে বসতে আমি আজকে দিইনি, আমার পেয়েছিল জোর খিদে। আমি বললাম তুমি একটু চান করে চলে আসো, চান করে এসছে। আর আমি এখানে দেখো আচারে ছাওয়া পড়ে গেছে অলরেডি, এখানে ভাত বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? ভাত বেড়ে নিয়েছি আর আমি বাইরে বেরিয়েছি, ঘরে তো পাখা চলছে, তার মধ্যে আওয়াজের জন্য আর বলা হবে না, আর কখন দিয়ে বলবো। জাস্ট ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করব, তখনই দেখলাম এক পোস্ট একটা বৌদির, যে আমার ছেলেরই বা মানে বন্ধু মা, তাকে ফোন করলাম, তার মানে ছেলেটা আমার ছেলের বন্ধু হসপিটালে ভর্তি, জাস্ট দেখলাম, দেখে ফোনটা করলাম। তো পড়াশোনার ভীষণ চাপ, নিতে পারছে না, সেই কারণে ওর মানে মাথার টেনশানে চোটে বুকে যন্ত্রণা হয়েছে অতিরিক্ত, হসপিটালে ভর্তি হয়েছে। সেই আমারও ভয় করে সত্যি বলতে। শোনো গো, কালকের এই ছোটো দুটো খারকোল পাতা দুটো তুলে দাওনি কেন? একদিনে তো আর এতটা বড় হয়নি। আর ওই যে কি বলে কুমড়ো গাছ কোথায় চলে গেছে শোনো, ওর উপরে সব পড়ে আছে। কুমড়ো গাছ
সব বসে গেছে।
ধসে গেছে, কোথায় গেছে?
কোথায় দুটো পাতা, একটা পাতা খালি।
আর একটা কি কুমড়ো গেছে গাছ
হ্যাঁ, আর ও তো অত বড় ছিল না, তখন জন্মেছিল তো।
জল পেয়ে বড় হয়ে গেছে। ওইটা কই, গাছটা কই শোনো?
কি কুমড়ো গাছটা ওই তো ডগার এই পাশে একটা ডগা কি ওই পাশে একটা ডগা চলে গেছে।
হ্যাঁ আর দেখতেই পাচ্ছি না। এই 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 উচ্ছে গাছটা কত শক্তপোক্ত হয়েছে না, মনেই হচ্ছে শক্ত হয়েছে।
হুম।
পুঁইশাক গাছে ভর্তি হয়েছে, ছোটো ছোটো পুঁইশাক গাছগুলো আর একটু বাড়ো তুলে নেবো নাকি? তো এই হচ্ছে ব্যাপার। জামা কাপড় মেলা হয়ে গেছে, বর খেয়ে দিয়ে কালকে যেখানে বলেছিল কাজটায় বেরোবে সেইখানে এখন যাবে, যাবে তো আজকে? হুঁ, আমার বরের হুঁ তোমরা শুনতে পাবা না। আর আজকে আমি তেমন কিছু রান্না করিনি, তো অবশ্যই দেখাবো কি রান্না করেছি আজকে। আজকে মাছের ঝোল আর ওই পাতা বাটা, তাছাড়া আজ কিছু হয়নি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি রান্না সেরেছি আজকে। সাদা ভাত করেছি, দেখতে পাচ্ছ, দেখো মাছিও বসে যাচ্ছে। সাদা ভাত, এখানে হচ্ছে মাছের টক, এখানে কালকে পটলের তরকারি, আর এই যে পাতা পটল, পটলের খোসা আর দুটো খারকোলের পাতা বাটা। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
বরকে বলছি, আর ওখানে ছেলের সাথে তো কথাই হচ্ছিলো। আর কি বলো তো, চুল কাটাতে ওখানে গিয়ে যাদের আমাদের জমি নিয়েছিলাম, একবার মিটিং বসেছিল মানে নেতা ফেতারা নিয়ে, তারা বলেছিল যে হ্যাঁ টাকাটা দেখ, মানে সব টাকা পারবে না, তোমাদের চার লাখ পাঁচ লাখ জায়গা আছে, পঞ্চাশ হাজার টাকা তোমাদের দেওয়া হবে। সেই পঞ্চাশ হাজার টাকাও আজ অবধি দিল না। আমি বলেছি আমার দরকারে দিচ্ছে না, আমার যখন দরকার তখন দিচ্ছে না, আমি পরে কী করবো।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কখন থেকে শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটছি, এপাশ ওপাশ দেখছি, আর এখন দেখি না তো মানে কেমন লাগছে, ভাল লাগছে না। আমার ছেলে আজকে ভালো করে ঘুমাতে পারেনি, কারেন্ট আজকে খুব ডিস্টার্ব করেছে। ওই যে আমার ছেলে শুয়ে আছে দেখো, পাখা চালালে শীত করছে, এই যে চাদর ফাদর গায়ে দিয়ে দিচ্ছে, আর পাখা না চালালে এই যে সিক্স প্যাক। আমার ছেলেটা হচ্ছে এটা সিক্স প্যাক, এক দুই তিন চার করে গিটার টাং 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 করে গিটার বাজানো যাবে, বুঝেছো? আর ওকে বলছি উঠতে সাতটা বাজে, উঠছে না, বলছে আমি শুলাম, যদিও পড়তে যাবে এক্ষুনি, সাড়ে সাতটায় পড়া আছে, আর বর আসবে এক্ষুনি। আর ওই যে আমি তো ঘুমাতেই পারিনি, কারেন্ট নেই, তবু একটু ঠান্ডা ওয়েদার ছিল, ঘুমানোই যেত, কিন্তু ওই যে ঘুমানোর মতো সাধ্যই নেই। দুনিয়ার লোক সব এই আমাদের ঘরের সামনে এসে মানে যত চেল্লা মিল্লি কথা, তারপরে বাড়ির ভিতরে শোয়ার উপায় নেই, বুঝতে পেরেছো? তো শোবো কী করে বলো? সে আশেপাশে যত আছে সব সব এসে একদম আমার দরজার সামনে জড়ো হয়ে জোরে চিল্লামিল্লি। তো বলতে কেউ আগে বলতাম, বলে অশান্তি বাড়তো, এখন আর বলি না, যা খুশি তাই করুক গে, না শুতে পারবো না শুতে পারবো, যেদিন মাথার উপর বা এটা হবে ছাদটা সেদিন শান্তিতে ঘুমাবো, এখন আর নাই ঘুমালাম, আর বলার নেই কিছু। মানুষের সামান্য বিবেকটুকুনি নেই, বুঝেছো? বিবেক সব হারিয়ে যাচ্ছে দিন দিন মানুষের, একটুও বিবেক নেই, মানে বিবেক কোথায় যে চলে গেছে ভগবান জানে। তো যাকগে, কাউকে কিছু বলার নেই, বললেই অশান্তি, অশান্তি বাড়িয়ে লাভ নেই, বললাম না। আর আজকে বাসন ধুইনি, ওই যে পড়ে আছে, এখন ধোবো বাসন। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, বর চলে এসছে, চা ফা খাবো না কি করবো দেখি। ছেলে সন্ধে দিতে নিয়েছে, হাত পা ধুয়ে চলে এসছে, জল দিল, আর আমি বসে বসে এই সপ্তাহের মুদি সদাইয়ের জিনিস বেছে বেছে কিছু কিছু লিখলাম। তার কারণ হচ্ছে এগুলো আমার অতি অবশ্যই প্রয়োজন, যার জন্য আমার এগুলো দিতে হলো। দেখো চাল, মুড়ি, সর্ষের তেল, ময়দা এক কেজি লিখেছি, বেশি লিখিনি, অল্প আছে ওই জন্য এক কেজি। তারপরে একটা সার্ফের প্যাকেট, মুগ ডাল একশো, মুসুর ডাল একশো, নুন একটা, শুকনো লঙ্কা পঞ্চাশ, এগুলো এরকমই। কেন এবছর বিয়ে, এবছর না দূর, এই সপ্তাহে বিয়ে বাড়িতে গিয়ে পয়সাটা এক্সট্রা খরচা হলো, তারপর আমার ওষুধ এনেছি সে তোমাদের দেখালাম। তো এক্সট্রা একদিকে করতে গেলে আর একদিকে পেটে ঘাটতি করতে হয়, জানো তো। একদিকে এক্সট্রা কিছু খরচা করলে আর একদিকে আমাদের পেটে ঘাটতি করে চলতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো
খুলে ই করে নিচ্ছি, তার কারণ হচ্ছে একা একাই পড়তে পারি, এই বা হাতে তো কোনো সমস্যা হয় না, সমস্যা একটু ডান হাতে হয়। তবে সবাই বলে যে ই করতে নেই, খালি হাতে পড়তে নেই কখনো। শাখা পলাটা দুটোই খুলে নিচ্ছি, কেন তোমাদের আমি দেখিয়েছি যে দুটোই খারাপ হয়ে গেছে। ওটা রাত ছিল বলে অত বোঝা যাচ্ছিল না, দিনের বেলা বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছো? আর নিজেরও ভাল লাগে না কাজকর্ম করতে গেলে, ঢ্যাক ঢ্যাক করছে, একটু বড় সাইজেরই আছে।
সেই জন্য আমি একাই পরতে পারি। দেখো আমার হাতে কত ছোট ঢোকে, কিন্তু এগুলো একটু সবসময় তোলা পড়া করবো বলে এক সাইজ বড়ই কিনেছিলাম, ছাব্বিশ, যতদূর ছাব্বিশ কি সাতাশ এরকম সাইজ এটা। আর এই যে আমার এটা চব্বিশ, সবসময় পরার জন্য চব্বিশ। এটা তো মানে একবার ধরো ঢোকালে আর অনেক দিন যাবে আর কি। আর আগে না আমি আমার খুব শাখা বেড়ে যেত জানো, ছেলের সাথে হুটোহুটি করতে, খেলতে, তারপরে বরের সাথে ইয়ার্কি করতে গিয়ে খুব শাখা বাড়তো। তখন বুঝতাম না, ছোট ছিলাম, মাত্র সতেরো বছর বয়সে বিয়ে হয়েছিল। ছোটবেলায় সংসার করেছি, আর এই সতেরো বছর বয়সে বিয়ে করে এই সংসারের হাল ধরেছি। তাহলে ভাবো, এই যে করে নিলাম। অনেকেই বলে যে এত ছোট তোমার হাতে ঢোকে, আমার হাত খুব নরম, ওই জন্য ছোটই ঢুকে যায়, বুঝেছো? দেখো, আর এই কাজ বাজ করার জন্য এরকম ছোট ঠিক আছে, তাহলে এখানে টাইট হয়, এসে লাগানো যায় বা এরকম থাকে। আর এমনি যেগুলো ইমিটেশনের, আর এটা আমার বিয়ের নোয়া, যখন এই নোয়াটা ছিল তখন এইখানে উঠতো, আমি এতই রোগা ছিলাম। আর এখন এটাই হাতের কাছেই ঘোরে না, বুঝেছো? তবুও ফেলতে পারি না। একদমই কালারগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো ডিসকালার হয়ে গেছে, উঠে গেছে আর কি, ওই জন্য আর ভাল লাগছে না, মানে কেমন লাগছে দিনের বেলা চেনা যাচ্ছে, মানে যা তা অবস্থা হয়ে গেছে আর কি, সেই কারণে খুলেই ফেললাম। এই দেখো এই সাইডগুলো বেশি নষ্ট হয়ে গেছে, দুটো সাইড, বুঝেছো? তবে ডিজাইনটা বেশ আমার ভালো লাগে, পছন্দ। বেশি দাম দিয়ে নিলে হয়তো অনেক দিন চলতো, সিটি গোল্ডের নিলে। এগুলো ওই যে হয় না, যে দাদার থেকে ওই এবার শ্বশুরবাড়ি যাওয়ার সময় কানের কিনেছিলাম, সেই দাদার থেকে নেওয়া ছিল একশো কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম সেই সময়, খুব শখ ছিল। এই যে দেখতে পাচ্ছ, এবার বুঝতে পারবে তোমরা যে নষ্ট হয়েছে কোন জায়গায়। দেখো এই যে দেখতে পাচ্ছ? তো যাকে বিয়ে বাড়ি শেষ, আর সোনা দানাও খুলে দিলাম। চলো, কালকে তো বর যায়নি, আজকে বর ওই যে গেছিলো দু ঘন্টা কাজ করতে, সে বাড়ি কটা আম পড়েছিল, তো কাকিমা বললো যদি নিয়ে যাও তো নিয়ে যাও, তো সেজন্য নিয়ে এসে তো কী বলো বন্ধুরা, পোকা ছিল, হ্যাঁ চারটে পাঁচটা আম দিয়েছিল, তিনটে আমে পোকা বেরোলো, আর দুটো আম ওই কোনো রকম বেরিয়েছে। তো আজকে আমার ওই দেখে আমি আর তরকারি করিনি, নাহলে চলো আম দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে, তো সেই কারণে দেখছি আমগুলো পোকা। তো বর বললো এত রাত এগারোটা বেজে গেছে এখন, এত রাতে আর তোমাকে আর রুটি করতে হবে না, মানে তরকারি করতে হবে না, ওই যা আছে তাই দিয়ে দাও, ওই হয়ে যাবে। তাই জন্য বললাম ঠিক আছে, তাহলে ছেলে আর বরকে দুজনকে ওই আমটা ভাগ করে দিচ্ছি, সকালের একটু আধটু তরকারি ছিল, মানে এটাও তাহলে একটু নিয়ে নাও, তাহলে দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে। বর ওখানে খেতে বসে গেছে, আর ছেলে করছে অনলাইন ক্লাস, দশটা থেকে শুরু হয়েছে এগারোটা অবধি হবে। তো এখন এগারোটাই বাজে, তারপর এগারোটা পার হয়েছে, বন্ধ হয়নি, আর হয়তো পাঁচ দশ মিনিট হবে। তো বর বলছে ও খাবে না, আমি খাচ্ছি, আমার ভালো লাগছে না। তারপরে আবার দেখো ওই তার একটু মধ্যেই ছেলের হয়ে গেছে, আবার ছেলে খেতে চলে এসছে। ওই যে বর খাচ্ছে ছেলে খাচ্ছে, কিন্তু আমার ভাত খাওয়ার সমস্যা, ওই তরকারিটা রেখেছিলাম ভাত খাওয়ার জন্য, আর কি করা যাবে।
তো বন্ধুরা ওষুধ খেয়ে মুখে চিনি নিয়ে চলে এসেছি, কেন আমার এই একটা অভ্যাস, আমি ওষুধ খেলে না চিনি বা কোনো কিছু মুখে না নিলে আমার হয় না, আর বমি হয়ে যায় সের জন্যে। আর গ্যাস ফ্যাস মুছে খেয়ে দিয়ে চলে এসেছি। আর আমে না পোকা, পোকা আম, অনেকগুলো আম ফেলা গেছে, বুঝেছো? আর এই মানে এখন এই ছোট্ট ছোট্ট তৈরি হয়েছে পোকা, বাবা খাওয়া ওরা দেখে শুনে এখন আম খাবে। এবছর আমগুলো বেশিরভাগই দেখছি পোকা, বুঝেছো? তার জন্য তোমরাও যারা আম খাবে দেখে শুনে খাবে। আম শক্ত কিন্তু আম
আম দেখতে সুন্দর কিন্তু পোকা। তো চলো আজকের ভিডিও এই অবধি রাখলাম। যদি ভালো লাগে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। দুটো আমেই আমাদের পোকা বেরিয়েছে আজকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসার জন্য। আর অনেক অনেক কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, পাশে থেকেও ভালোবাসা দিও। সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের এখানে ওয়েদারটা গরম আর শীত মিশিয়ে আছে, বৃষ্টি হয়নি, তবে দেখা যাক এবছর মনে হয় ঝড় বৃষ্টিটা একটু বেশি। সাথে থাকো।